নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছো আর এই রেসিপিটা সকলের মন ভালো করে দেবে। আজকে আছে ম্যাগির পকোড়া। এর জন্য প্রথমেই লাগবে ম্যাগি। এছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, কুচানো টমেটো, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ যেটা কুচোনো। এছাড়াও লাগছে বেসন, লাগবে এখানে সাদা তেল অবশ্যই ভাজার জন্যে। এছাড়া লাগবে লবণ, লাগবে এখানে হলুদ গুঁড়ো, আর লাগবে ম্যাগি মশলা। তো উপকরণ সবটাই দেখিয়ে দিয়েছি, এবারে কিভাবে তৈরি করব সেটা দেখে নেওয়ার পালা। তো চলো রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আমরা চায়ের সাথে টুকটাক খুচমুচ জিনিস খেতে সকলেই ভালোবাসি, আর সন্ধেবেলা হলে এমন কিছু মুচমুচে জিনিস খেতে প্রত্যেকেই পছন্দ করো। তাই আজকে হাতের কাছে দু প্যাকেট ম্যাগি ছিল, আর ম্যাগি খেতে বাচ্চা বড় প্রত্যেকেই ভালোবাসে। তাই এই প্রত্যেকটা উপকরণ নিয়ে আর দু প্যাকেট ম্যাগি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমেই যেটা করতে হবে না, এই ম্যাগিটাকে সেদ্ধ করতে হবে। তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে সামান্য একটু তেল ফেলে দিয়েছি। সেটা তোমরা পছন্দ মতো সর্ষের তেলও দিতে পারো, আবার সাদা তেলও দিতে পারো। দেখো জলের মধ্যে এবার আমি দু প্যাকেট ম্যাগিকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। নর্মালি যেভাবে আমরা ম্যাগিটা সেদ্ধ করে থাকি, এই এই ম্যাগি মশলাগুলো কিন্তু আমাদের পরে গিয়ে লাগবে। তো চলো ম্যাগিটা সেদ্ধ হোক, তারপর তোমাদের কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আসলে ম্যাগির পকোড়া হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাওনি। তো যারা খাওনি তারা কিভাবে তৈরি করতে হয় ঝটপট করে দেখে নাও। তো দেখো নিয়ে নিয়েছি আমি এখানে প্রায় একশো গ্রাম মতো বেসন আর একটা মাঝারি মাপের আলু, যেটা সেদ্ধ করে নিয়েছি আমি, আর যেটা খুব পরিষ্কার করে খোলা ছাড়িয়ে নিয়েছি। দেখো একদম খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকে চটকে আমি এই বেসনের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা বলি বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে আলুটা স্কিপ করতেও পারো। আমি এখানে দিয়েছি খুব ভালো একটা বাইন্ডিংয়ের জন্য। দেখো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবে তেমন রাখবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে একটু হাতের সাহায্যে, যেহেতু আলু সেদ্ধটা দেওয়া আছে, খুব ভালো করে একটু চেপে চেপে মাখিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এখানে আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে পারো বা ম্যাশের সাহায্যে ম্যাশ করেও দিতে পারো। দেখো ম্যাগিটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর ম্যাগি দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দেবো। আমি এখানে ওই ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ রঙের জন্য। তোমরা চাইলে এরপরে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে দিয়ে নিই। আর এখানে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলাই দিয়েছি। তোমরা মাপ বুঝে যদি মনে হয় দুটো দেবে দিতেই পারো ম্যাগি মশলাটা। আরেকটা কথা বন্ধুরা, তোমরা চাইলে এখানে না একটা ডিম ভেঙেও দিয়ে দিতে পারো। আমি ডিমটাকে স্কিপ করেছি আজকে, পরবর্তী কোনো একটা দিনে তোমাদের এই ডিম দিয়ে ম্যাগির পকোড়া করে দেখাবো। আজকে ভাবলাম আলু দিয়ে করে দেখাই। এবারে দেখো সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যদি মনে করো এর মধ্যে কিন্তু জলও দিতে হবে, আসলে বেসন দেওয়া তো একটু জল লাগবে। তো দেখো এখানে মাখানো আমাদের কমপ্লিট। এবার কড়াই বসানোর পালা। তো চলো ছটপট করে কড়াইটা বসিয়ে নিই। দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবারে তেলটা গরম হলে একে একে আমরা কিন্তু ব্যাটারে থেকে নিয়ে মানে ম্যাগির পকোড়াগুলো নিয়ে তেলের মধ্যে ছাড়তে থাকবো। তো চলো তেলটা আগে খুব ভালো করে আমরা গরম করে নিই। তেলটা গরম হয়ে গেলে আমরা যেটা করব, দেখো এইভাবে হাতের সাহায্যে ঠিক চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে এইভাবে তেলের মধ্যে ফেলে দেব। তোমরা যে যেমন খুশি শেপ দিতে পারো, তবে আমার মনে হয় ম্যাগির পকোড়া এইরকম শেপটা দিলেই বেশি ভালো লাগে। তো দেখো ম্যাগির পকোড়ার আমি কিন্তু পকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো, তোমরা চাইলে শ্যালো ফ্রাই করতে পারো, এটার কোনো বাধ্যতা নেই। তো দেখো এইভাবে একটু সময় নিয়ে কিন্তু বন্ধুরা মুচমুচে করে ভাজতে হবে এটাকে, কোনো ব্যস্ততা দেখালে চলবে না। আসলে বড়া ভাজার নিয়মই এমনটা, একটু ধীর আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। তো চলো এটা এক পিঠ হোক, তারপর আমরা উল্টে দিয়ে আরেক পিঠ ভাজবো, আর তারপর তোমাদের দেখাবো এটা ঠিক কেমন হলো। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো এই পদ্ধতিতে। আসলে তোমরা ডিম দিয়ে হয়তো অনেকে খেয়েছো, কিন্তু একবার আলু সেদ্ধ দিয়ে এইভাবে মাখিয়ে সব কিছু মশলা দিয়ে তৈরি করে দেখো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে বন্ধুরা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি ঝটপট করে এগুলো উল্টে দিই, তারপর তোমাদের বাকিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো উল্টে পাল্টে দিচ্ছি, আর কড়ার তেলটা না প্রায় টেনে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমি তো ডিপ ফ্রাই খুব একটা করিনি, দেখেছো তোমরা শ্যালো ফ্রাই রেখেছিলাম। তো হালকা হালকা করে তেলটা কিন্তু আস্তে আস্তে টানছে এর মধ্যে, আর খুব ভালো করে এপিট ওপিট আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো এইভাবেই তোমরা ভাজা হয়ে গেলে তুলে নেবে। দেখো আমার ভাজা হয়ে গিয়েছিল, আমি তুলে নিলাম। বাকি যেটুকু আছে ম্যাগির পকোড়ার জন্যে সেই বাকি যে ব্যাটারটুকু সেটাও আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
বড়ার আকারে দেখো এইভাবে দিয়ে দিলাম, আর দিয়ে খুব হালকা হাতে ভাজতে থাকবো। তো বলি বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও কিভাবে এটাকে আরও সুন্দর করা যেতে পারে, বা তোমাদের কাছে ম্যাগি দিয়ে তৈরি অন্য কোনো রেসিপি যদি থাকে সেটাও কিন্তু জানাতে ভুলো না কমেন্ট বক্সে এসে। তো দেখো বাকিগুলো দিয়ে দিয়েছি, এইগুলো এবার ভাজা হতে থাক। ভাজা হয়ে গেলে তারপর আমি তোমাদের দেখাচ্ছি সব কিছু কেমনটা হলো দেখতে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে দিয়েছি। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে তোমরাও ভেজে নেবে বন্ধুরা। আর এই পকোড়া সস দিয়ে বলো বা সন্ধ্যের টিফিনের চায়ের সাথে, সেটা কিন্তু জমে যাবে একদম। বা বাড়িতে যদি হঠাৎ কোনো বন্ধু চলে আসে, সেই অতিথি আপ্যায়নের জন্যেও কিন্তু এটা বেশ ভালো উপায়। আসলে সচরাচর ম্যাগি কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে, তাই না? তাই ঝটপট করে এই নতুন আইডিয়া যদি বানিয়ে দাও, তারাও কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, মানে পকোড়াগুলো। তো এগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি তুলে নিয়ে এটা ঠিক কেমন দেখতে হলো। তো দেখতে পাচ্ছ ভাজা চলছে বন্ধুরা এখানে। দেখো ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে প্রায় নাবিয়ে ফেলার পালা, আর একটু দু মিনিট ভেজে নিয়ে এটাকে নাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো তৈরি হয়ে গিয়েছে আমার আজকের ম্যাগির পকোড়া। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। তাহলে ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। চেষ্টা করব নতুন কিছু নিয়ে আসতে। তো আজকের মতো নমস্কার।